সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের আলোচনা করব 16 অধ্যায় পরিমিতি যে অধ্যায়টা আছে সেখানে 16.1-এর ত্রিভুজ সংবলিত যে সমস্যাগুলো আছে তার আজকে আমরা কি বেসিক আলোচনাটা করবো, যে সূত্রগুলো নিয়ে কোন কোন সূত্র দিয়ে আমরা 16.1-এর সম্পূর্ণ অঙ্কগুলো করতে পারবো। তো চলো আজকে আমরা দেখি। প্রথম যেটা হলো যে সমকোণী ত্রিভুজ, এক নম্বর হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এটা হলো আমার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা যদি একটা ত্রিভুজ অ্যাড করি সাইটে, যে ABC একটি সমকোণী ত্রিভুজ, যে ABC একটি সমকোণী আমার ত্রিভুজ, তাহলে ABC সমকোণী ত্রিভুজ যদি আমরা নাম্বারিং করি এখানে দেখি, এটা হলো শীর্ষবিন্দুটা হলো ABC, তার ভূমি কি এ আর উচ্চতা কি বি যদি আমরা ধরি, তাহলে আমাদের ক্ষেত্রফলটা কি আসতেছে? হাফ গুণন ভূমি বলতে এ আর উচ্চতা বলতে বি, তার মানে হাফ এ বি, এটাই। তারপর দুই নম্বর আসি। তারপর দুই নম্বর দেখো, দুই নম্বর হলো যদি কোনো কখনো দুটি ত্রিভুজের কি থাকে, দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তখন তার ক্ষেত্রফল হবে half A B sine C. তাহলে ত্রিভুজের দুইটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ থাকলে তার ক্ষেত্রফল half A B sine C. তাহলে একটা আমরা ত্রিভুজের মাধ্যমে আমরা বুঝি যে ABC একটি ত্রিভুজ, ABC একটি ত্রিভুজ। সেই ABC ত্রিভুজের যদি কোনো কারণে কি থাকে, দুইটি বাহু থাকে, যে এটা একটি বাহু এ ধরলাম, এটা একটা বাহু বি ধরলাম, তাহলে দুইটি বাহু, এবং যদি কোনো কারণে একটা থিটা কোণ দেওয়া থাকে বা যদি একটা কোণ ইন্ডিকেট করে যে সি কোণটাই হলো আবার কি ওই ABC সমকোণ ABC ত্রিভুজের একটি কোণ, তাহলে তখন আমাদের কি হবে, এর ক্ষেত্রফলটা হবে হাফ এবি, মানে হাফ গুণন তাদের দুইটি বাহুর কি গুণন, তারপর প্লাস কি করতে হবে, তাদের সঙ্গে গুণ করতে হবে সাইন সি, মানে এখানে যত ডিগ্রি কোণ দেওয়া থাকবে তত ডিগ্রি গুণ করতে হবে। এবং এইটা খুব একটি গুরুত্বপূর্ণ কিন্তু সূত্র, তার কারণ এই সূত্রটা দিয়ে সচরাচর কি আসে আমাদের, বা বেশিরভাগে ক নাম্বারের অ্যান্সারগুলো আসবে, প্রশ্ন আসবে, তারপর আমাদের এমসিকিউ আসবে যে কি দুইটি ত্রিভুজের, সরি একটি ত্রিভুজের দুইটি বাহু দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণ থাকলে তার ক্ষেত্রফলটা এই সূত্র দিয়েই কিন্তু বের করতে হবে, যদি এইরকম একটা উদ্দীপক চলে আসে। তারপর 3 নাম্বার আসি, ত্রিভুজের তিন বাহু, ত্রিভুজের তিন বাহু থাকলে তার ক্ষেত্রফল, ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C। তো এখানে একটা বোঝার বিষয় আছে, দেখো যে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে মনে করি আমরা এটা একটা কি ত্রিভুজ এ বি সি একটি ত্রিভুজ, তার এ একটি বাহু, বি একটি বাহু এবং সি একটি বাহু দেওয়া আছে। তাহলে তখন আমরা ওই ত্রিভুজটার ক্ষেত্রফল কিভাবে বের করবো? অবশ্যই বের করতে গেলে আমাদের তার পরিসীমাটা বের করতে হবে। তাহলে পরিসীমা কি, যে পরিসীমা 2s equal, পরিসীমা বলতে কি ওই ক্ষেত্রটা তার তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। তাহলে তিন বাহুর দৈর্ঘ্য কি এ বি আর সি আছে, তখন কি লিখতে হবে A plus B plus C. তাহলে এখানে এস বলতে কি বোঝাচ্ছে, ত্রিভুজের অর্ধ পরিসীমাকে কিন্তু ইন্ডিকেট করতেছে। তাহলে ত্রিভুজের অর্ধ পরিসীমা কি হবে, তাহলে সুতরাং এস ইকুয়াল এই টুটা এখানে ইন্টু আকার আছে, ওই দিক দিয়ে হবে ভাগ, তখন A plus B plus C divide 2। তাহলে এটা আগে মান বের করে নিতে হবে। যদি কোনো কারণে আসে ত্রিভুজের তিন বাহু আছে এবং দেওয়া থাকবে এবং তার ক্ষেত্রফল যদি বের করতে বলে, তখন ওই ক্ষেত্রফল বের করতে গেলে ত্রিভুজের কি করা লাগবে, আগে আমাদের ওই ত্রিভুজটার অর্ধ পরিসীমা আগে বের করে নিতে হবে। অর্ধ পরিসীমা কিভাবে বের করবো, যে A plus B plus C নিয়ে মানে সমষ্টি করবো তার বাহুগুলোর দৈর্ঘ্য, তাকে 2 দ্বারা ভাগ করলে যে মানটা আসবে সেটা হলো কি আমার অর্ধ পরিসীমা। তারপর তাদের কি করতে হবে, root over S into S minus A, that means যে অর্ধ পরিসীমার সাথে এ প্রথম বাহুটা বিয়োগ করতে হবে, ইন্টু অর্ধ পরিসীমার সাথে দ্বিতীয় বাহুটা বিয়োগ করতে হবে, ইন্টু অর্ধ পরিসীমার সাথে কি করতে হবে তৃতীয় বাহুটা বিয়োগ করতে হবে, এবং তাদের কি রুট করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। এবার আসি 4 নাম্বার। 4 নাম্বারটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি √3/4 a square। এখানে আমরা কি করতে পারি, একটা চিত্রের মাধ্যমে বুঝতে পারি। দেখো একটা চিত্রটা যদি এ বি একটি সমবাহু ত্রিভুজ হয়, যে এখানে এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, আর সেই সমবাহু ত্রিভুজের মধ্যমা হলো কি আমার এডি। আচ্ছা, তাহলে এই সমবাহু ত্রিভুজ, সমবাহু that means তার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি সমান হবে। তার মানে আমার যদি এটা এ হয়, এটা এ হয়, তার মানে কি এই সম্পূর্ণটা বিসিটাও একটা এ হবে, বিসিটাও এ হবে। তাহলে এখানে কি আসতেছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4, এদের যে কোনো একটি যে বাহুকে নিয়ে তার উপর কি বর্গ করবো আমরা, এটাই হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। কিন্তু একটা জিনিস আছে যে এখান থেকে এডির মান বের করতে বলে আমাদের, যে এডির মান নির্ণয় করো, বা যদি এই কথাটা আসে সমবাহু ত্রিভুজের উচ্চতা, উচ্চতা অবলিক মধ্যমা, কোনটা সেটা? এই যে এডিটা, এডিটা হলো উচ্চতা বা মধ্যমা। তাহলে এডি যদি আমাদের বের করতে বলে বা উচ্চতা অথবা মধ্যমা যদি বের করতে বলে, তখন তার সূত্র কি হবে? তাহলে সুতরাং এডি ইকুয়াল কি √3 a divided 2 হবে আমাদের। এটাই হলো কি ওই সমবাহু ত্রিভুজের উচ্চতা বা মধ্যমা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা, তার কারণ এটা কিন্তু এমসিকিউ আসে বারবার পরীক্ষাগুলোর মধ্যে এই প্রশ্নটা আসে যে কি যে একটি ত্রিভুজ দেওয়া থাকে অথবা কোনো কারণে এখানে ক্ষেত্রফল দেওয়া থাকলো, বললো যে কি ওই সমবাহু ত্রিভুজের উচ্চতা অথবা মধ্যমাটা বের করো। এটা কিন্তু সুন্দর করে নোট করে নেবা তোমরা সবাই। তারপর আসি আমাদের 5 নাম্বার। তো 5 নাম্বার কি আছে? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো কি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো b by 4, b by 4 into root over 4 a square minus b square. এটা হলো আমার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। যে সমদ্বিবাহু যদি বসে, যে সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বোঝায়? যে ত্রিভুজের কি দুইটি কি বাহু পরস্পর সমান হবে, তার মানে দুইটি বাহু কি, এই যে একটি বাহু, এই যে একটি বাহু সমান হলো, এই তৃতীয় বাহু এটা, তাহলে এ বি সি, এইটা হলো কি আমার সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু কি এইটা এবং এইটা, এবি এবং এসি, এখানে হলো কি সমদ্বিবাহু ত্রিভুজের কি দুইটি সমান বাহু। তাহলে তার ক্ষেত্রফল কি হবে? এটাকে যদি এ ধরি, এটাও এ, তার মানে এটা হলো বি, তার মানে b by 4 into root over 4 a square minus b square. আচ্ছা, এখানেও কিন্তু আমাদের একটা কি বিষয় আছে, সেটা হলো কি উচ্চতা অথবা মধ্যমা। যদি বলা যায় এডি এটা হলো কি সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যমা অথবা উচ্চতা, তাহলে এইটা বের করার সূত্র কি, বা এমসিকিউ কিন্তু আসবে বা ক নম্বরে আসতে পারে, তখন এটি বের করার সূত্র হলো যে এডি ইকুয়াল এডি ইকুয়াল, তখন শুধু এই জিনিসটুকু লিখলেই হবে যে root over 4 A square minus B square। এটি উচ্চতা বা মধ্যমা নির্ণয়ের সূত্র কার? সমদ্বিবাহু ত্রিভুজের। তা আশা করি তোমরা এই সূত্রগুলো যদি ভালো করে আয়ত্তে নেওয়া প্র্যাকটিস করো, তাহলে 16.1-এর যে ম্যাথগুলো আছে, ত্রিভুজ সংবলিত যে সমস্যাগুলো আছে, আমি মনে করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তারপর আমার নেক্সট ভিডিওগুলো দেখার চেষ্টা করো। আমি ক্রমানুসারে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, তোমরা যারা এবার এসএসসি 2025 ব্যাচ আছো তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা, এখান থেকে মাস্ট একটা প্রশ্ন থাকবেই ইনশাল্লাহ। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।